কথা আছে once a liar always a liar. খেয়াল করে দেখবেন মোহাম্মদ আশরাফুল যে কিনা হইতে পারতেন বাংলাদেশের প্রথম পোস্টার বয়, কিন্তু তিনি যদি বিপিএল ম্যাচ ফিক্সিং না করতেন তাহলে কিন্তু 8 বছরের জন্য তাকে নিষেধাজ্ঞায় পড়তে হয় না, 10 লক্ষ টাকা জরিমানা দিতে হয় না, প্লাস তার ক্যারিয়ারটা কিন্তু এভাবে নষ্ট হয় না। সুতরাং বুঝতেই পারতেছেন এমন একটা অবস্থায় 2025 সালে যখন তাকে ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়, এটাকে আপনি সমর্থন করতেছেন? একজন অপরাধী বাংলাদেশের ব্যাটিং কোচ হয়ে যাচ্ছে। আপনি যদি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তাকান, মোহাম্মদ আজহারউদ্দিন অনেক বড় নাম, তিনি ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়েছেন, প্লাস তিনি যখন তার কেরিয়ার শুরু করছেন প্রথম 3টে টেস্টে তার 3টা সেঞ্চুরি, সমগ্র বিশ্ববাসী কিন্তু চমকে গিয়েছিল কে এই আজহারউদ্দিন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যখন ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত হয়ে গেলেন, সেটা যখন প্রমাণিত হয়ে গেল, তাকে যখন ক্রিকেট থেকে সরিয়ে দেওয়া হলো, এরপরে ক্রিকেটের কোনো অ্যাক্টিভিটিসের সাথে কিন্তু তাকে আমরা দেখি না। এই যে আইপিএল চলতেছে, তাকে কোনো পর্যায়ে আমরা মেন্টর হিসেবে দেখি না, কোচ হিসেবে দেখি না, কমেন্টেটর হিসেবে দেখি না। সুতরাং বুঝতেই পারতেছেন যখন আপনি একজন অপরাধী হিসেবে কাউকে গণ্য করবেন তাকে কিন্তু ওইভাবেই কিন্তু সারা জীবন ট্রিট করতে হবে, কারণ তার রক্তে কিন্তু সেটা রয়েই গেছে। এখন আশরাফুল কি ওই রক্ত কি এখনো বয়ে নিয়ে যাচ্ছেন, নাকি তিনি ভালো হয়ে গেছেন, সেটা প্রমাণ কিন্তু সময় বলে দিবে। খেয়াল করে দেখবেন তিনি কিন্তু অনেকটা কষ্ট করেছেন, প্লাস তিনি একা একা যতটা কান্না করেছেন, আমি বলতে চাই তিনি কিন্তু অনেকটা ফাইট ব্যাক করে আজকের পজিশনে চলে আসছেন। তিনি দুবাইতে কষ্ট করে লেভেল 3 কোচিং কমপ্লিট করেছেন, তিনি রংপুর রাইডার্সের হয়ে কোচিংয়ের দায়িত্ব করেছেন, এমনকি বর্তমানে তিনি 2024-25 মৌসুমে, 25-26 মৌসুমে কিন্তু ঘরোয়া একটা ক্রিকেট লিগে কোচের দায়িত্ব আছেন। তিনি কিন্তু বাংলাদেশের প্রথম পোস্টার বয়। খেয়াল করে দেখেন তিনি কিন্তু 17 বছর বয়সে সর্বপ্রথম ইয়াংগেস্ট ক্রিকেটার হিসেবে কিন্তু নিজেকে বিশ্বমঞ্চে দাঁড় করে দিয়েছেন যে আমি সবচেয়ে কনিষ্ঠ সেঞ্চুরিয়ান টেস্টে। এরকম একটা অবস্থা থেকে তিনি আজকে কোন পজিশনে দাঁড়ায় আছেন? হ্যাঁ, আজকের পজিশন অবশ্যই ভালো, যেহেতু তিনি ব্যাটিং কোচ হতে পারছেন। আজকে থেকে যদি 5-7 বছর আগে যান, তিনি যেভাবে কান্না করতেন বা তিনি যেভাবে চাইতেন যে জাতীয় দলে ফিরবেন, তার যখন নিষেধাজ্ঞা শেষ হলো তিনি কিন্তু 3-4 বছর ধরে একটু টুকটাক করে ঘরোয়া ক্রিকেট তিনি খেলেছেন। আমরা কিন্তু অনেকে আশা করেছিলাম যে তাকে একটা সুযোগ হয়তো বা দিবে, যে তাকে তিনি একটা লাস্টে একটা সুযোগ পাবে, তিনি দু একটা ম্যাচ খেলতে পারবেন, কিন্তু না, bangladesh cricket বোর্ড কিন্তু তখন তাকে সুযোগ দেয় না, কিন্তু এখন তাকে সুযোগ দিতেছে অ্যাজ এ কোচ। কিন্তু তিনি যে নিঃসন্দেহে ভালো ব্যাটসম্যান ছিলেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনাদের মনে পড়ে কি 2005 সালটা তার জন্য একটা অনবদ্য সাল ছিল। তিনি কার্ডিফে অস্ট্রেলিয়ার বিপক্ষে যে একটা 114 রানের ইনিংস খেলেছিলেন, দুর্দান্ত মানে দুর্দান্ত। ওই ম্যাচে যেখানে জাবেদ ওমর বেলিন ভাই তিনি করেছেন 51 বলে 19 রান, খেয়াল করে দেখবেন, আর মোহাম্মদ আশরাফুল 101 বলে 100। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের পেসে ব্যাটিং করতে পারতেন। 2007 সালে ওয়ার্ল্ড কাপের মঞ্চে তিনি সাউথ আফ্রিকার সাথে যে ধরনের 27 রানের ইনিংস খেলেছিলেন, দুর্দান্ত মানে দুর্দান্ত। চিটাগংয়ে জিম্বাবুয়ের সাথে সম্ভবত 154 রানের একটা দুর্দান্ত ইনিংস রয়েছে। এই ধরনের টুকটাক ইনিংস তার অনেকগুলো রয়েছে ভাই, ভালো ইনিংস অনেকগুলো রয়েছে। একটা ইনিংস সম্ভবত 95 রানের একটা দুর্দান্ত ইনিংস আছে সম্ভবত ইংল্যান্ডে। অসংখ্য মানে অসংখ্য তার ভালো ইনিংস অনেকগুলো আছে। ওই সময় প্রেক্ষাপটে তার মতো বড় মানের প্লেয়ার কিন্তু বাংলাদেশে একজনও ছিল না। আজকে আমরা সাকিব সাকিব বলি যে বাংলাদেশের সবচেয়ে মেগা স্টার, কিন্তু তিনি হইতে পারতেন সাকিবের থেকে বড় স্টার, কিন্তু তিনি যে ধারাবাহিকতা ছিল না। তার ব্যাটিংয়ে যদি আপনি খেয়াল করে দেখেন তার অ্যাভারেজ সব 20-এর করে, টেস্টে সম্ভবত 24, ওডিআইতে 20, এমনকি টি-20তে 19-এর ঘরে। সুতরাং বুঝতেই পারতেছেন ব্যাটিং এমন একটা জিনিস, আপনাকে যদি 30 থেকে 40-এর মাঝখানে যদি আপনি ধারাবাহিকভাবে ব্যাটিং করতে না পারেন, তখন কিন্তু আপনার ফ্লো কিন্তু এরকম থাকে না, যেখানে আপনি 61টা টেস্ট খেলেছেন, 177টা ওডিআই ম্যাচ খেলতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে কিন্তু অনেকটা সুযোগ দেওয়া হয়েছে, আপনিও সুযোগ পাইছেন, আপনি যদি কাজে লাগাইতে পারতেন হয়তো বা আপনি বাংলাদেশে একজন মেগাস্টার হতে পারতেন। এখন আপনি কিন্তু অপরাধী, সেটা কিন্তু সমগ্র বিশ্ববাসী জানে। এখন আপনি যে ব্যাটিং কোচ হয়েছেন বা আপনি যে লেভেল 3 কোচিং কমপ্লিট করছেন, এটাকে সাধারণ মানুষ মেনে নেবে যে আপনি অপরাধী হয়েও কেন এত বড় পোস্টের দায়িত্ব পাইলেন? মোহাম্মদ আজহারউদ্দিনকে কিন্তু দেওয়া হচ্ছে না। কিন্তু আপনি যদি পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে দেখেন, মোহাম্মদ আমির কিন্তু একই কাজ করে 5 বছরের জন্য নিষেধাজ্ঞায় পড়ছিলেন, কিন্তু পাকিস্তান কিন্তু তাকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছে। তিনি কিন্তু পাকিস্তানের হয়ে আবার কামব্যাক করেছেন, ভালো বোলিং করেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন সুযোগ কিন্তু দেওয়া যায় ভাই, মানুষ কিন্তু পরিবর্তনশীল, মানুষ ভুল করতেই পারে। ভুল থেকে যারা শিক্ষা নেয়, যারা সামনে এগিয়ে যায়, তারাই কিন্তু প্রকৃত মানুষ। এখন মোহাম্মদ আশরাফুল যেভাবে অনুশোচনা করে নিজেকে কয়লার মাঝখানে পুড়ে আজকে তিনি ব্যাটিং কোচ হয়েছেন, সেটা কিন্তু অবশ্যই প্রশংসার দাবিদার। কারণ কি, তিনি তো ঘরে বসে বসে আর শুয়ে থেকে কিন্তু আজকের এই জায়গায় তিনি পৌঁছাতে পারেন না। তিনি যে পরিশ্রম করেছেন বিহাইন্ড the সিনে, আজকে কিন্তু তিনি তার সেরা ফলটা পাচ্ছেন। হয়তোবা তিনি ব্যাট হাতে বাংলাদেশের জন্য ওই ধরনের ফল তিনি দেখাইতে পারেন নাই, বা প্লেয়ার হিসেবে ওই ধরনের বড় নাম তিনি করতে পারেন নাই যেটা তিনি করার যোগ্য ছিলেন। হয়তোবা অ্যাজ এ কোচ সেই কাজটা তিনি দেখিয়ে দিতে পারেন সমগ্র বিশ্ববাসীকে। তিনি বাংলাদেশকে কোচিংয়ের দায়িত্ব করতে পারেন, প্লাস হয়তোবা তিনি অদূর ভবিষ্যতে বড় বড় দেশ যেমন অস্ট্রেলিয়া হতে পারে, অন্য কোনো দেশের তিনি কোচের দায়িত্ব তিনি পালন করতে পারেন হয়তো বা। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিন্তু একটা সুযোগ দেওয়া যায়। ভুল মানুষ করতেই পারে, কিন্তু ভুল থেকে যারা শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায় তারাই আসলে প্রকৃত মানুষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।